Hare_Krishna. আজ প্রথমবার শুনবেন বিশেষ মাহাত্ম্যপূর্ণ কলিযুগের সাধুর পরিচয়। বিশেষ করে নারদ মুনি এক বিশেষ বিপদে পড়েছিলেন, যে বিপদকে কেন্দ্র করে তিনি চতুষ্কুমারের কাছে গেছিলেন। আর চতুষ্কুমার তারা প্রথম বলছেন, কথম ব্রাহ্মণ দীন মুখ কুত চিন্তা আতুর ভবন তরিতম গম্যতে কুত কুতচ্ছ গমনম তব। নারদ মুনি তো ব্রহ্মচারী, তার আবার বিপদ কি? না, এক সময় তিনি বৃন্দাবনে আছেন, হঠাৎ দেখে এক মহিলা পূর্ণ যুবতী সম্পন্ন, কিন্তু তাদের দুই সন্তান জ্ঞান ও বৈরাগ্য অত্যন্ত বৃদ্ধ দশা প্রাপ্ত হয়েছে। তখন নারদকে দেখে বলছে, দাঁড়াও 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 নারদ দাঁড়াও, তিষ্ঠ তিষ্ঠ ক্ষণকাল। তখন গেছে, কি ব্যাপার? আরে আমি ভক্তি দেবী, আমার জন্ম কর্ণাটকে, আমি যখন জন্ম হয়েছে কর্ণাটকে, কিন্তু যখন আমি গুজরাটে যে আমি বৃদ্ধ দশা প্রাপ্ত হয়, কিন্তু বৃন্দাবনে সে পূর্ণ যৌবন প্রাপ্ত হয়েছে। কিন্তু একটা দুঃখের বিষয়। বলে কি দুঃখের বিষয়? আমার সন্তান জ্ঞান আর বৈরাগ্য, তারা দেখো বৃদ্ধ দশা প্রাপ্ত হয়েছে, এদের কোনো উপায় তুমি করো। বলে ঠিক আছে, চিন্তা নেই, আমি চেষ্টা করছি। তখন নারদ রামায়ণ মহাভারত যত বেদ উপনিষদ যখন পাঠ করেন, খুব সুন্দর তারা যৌবন প্রাপ্ত হয়। আর যেই পাঠ ছেড়ে দেয় আবার তারা বৃদ্ধ হয়ে যায়। আরে এ কি হলো? যেমন মিষ্টি তার মুখে তাকে মিষ্টি লাগে, কিংবা দেখবেন জলের পাইপ জোরে চেপে ধরবেন, উপরে উঠবে জল, যেই ছেড়ে দেবেন জল নিচে নামে। খুব সমস্যায় পড়ে গেলেন। কিংবা আমরা দেখতাম দুধ জ্বালাতাম, যখন আগুন দিতাম দুধ উল্লাতো, যেই দুধ আগুন টেনে নিতাম দুধ বসে যেত। ঠিক সেরকমই চিন্তা করতে বলছে, ঠিক আছে মা, আমি একটা উপায় করছি, বলে তিনি রওনা হলেন। হঠাৎ যেতে দেখে দেখলেন চতুষ্কুমার তাদের সঙ্গে দেখা হরিদ্বারে। দেখার সাথে সাথে নারদ একদম খুব ধড়পড় করে গিয়ে তাদেরকে প্রণাম করছে। নারদ, তোমার কি হলো? কথম চিন ব্রাহ্মণ দীনমুখম রে কুত চিন্তাতুর ভবন, তোমার মন কেন এত সূক্ষ্ম এবং তুমি এত কি টেনশনে আছো, তুমি বিষাদগ্রস্ত? তরিতম গম্মাতে এত তাড়াতাড়ি যাচ্ছ কোথায়? কুত কুতচ্ছ গমনম তব, তুমি এত তাড়াতাড়ি যাচ্ছ কোথায়? তোমাকে দেখে মনে হচ্ছে কোনো কৃপণ ব্যক্তি যেমন ধন হারিয়ে গেলে যেমন তার জীবনটা অত্যন্ত বিষাদপূর্ণ লাগে, খুব টেনশনে আছে, তোমাকে সেরকম মনে হচ্ছে। বলছে না না, আমি এক বড় বিপদে পড়েছি, আমি পারলাম না জ্ঞান বৈরাগ্যকে যুবক করার জন্য। আচ্ছা, কারণ তুমি কোথায় কোথায় গেছিলে? তাদের না প্রভু, আমি শুধু হরিদ্বারে আপনাদের দেখা না, আমি স্বর্গে গেছি, আমি বৈকুণ্ঠে গেছি। বলে আচ্ছা, কারণ কোথায় কোথায় গেলে? তখন বললেন কৈলাসে, সেখানে কোথায় কোথায় গেল সৎসঙ্গের কিসের জন্য গেছিলে? না, এই সৎসঙ্গ পাওয়ার জন্য। সৎসঙ্গ তুলানম লবেন অপি ন স্বর্গম ন অপপুর ভবম ভগবত ভক্তস্য মর্তনম কি মতস্যসী। আমি বৈকুণ্ঠ থেকে যেখানে বলছেন অনেক জায়গায় যে 14 ভুবন চষা শেষ, বৈকুণ্ঠে চলে গেছি, সেখানেও সৎসঙ্গ পেলাম না। আর এই সৎসঙ্গ অত্যন্ত দুর্লভ। ভগবত ভক্ত আশ্রয়ন যত্র যোগ্য স্বাগতম লোকে। সেই জন্য যেখানে ভগবত ভক্ত সঙ্গ নেই, সেখানে আমি যাওয়ার পরে তো সৎসঙ্গের, কেন সৎসঙ্গ করার ফলে জ্ঞান বৈরাগ্য, তারা পূর্ণ জবাব প্রাপ্ত। কোথায় পাবো? সব জায়গায় ঘুরে এসেছি। তখন বললে না না, কোথায় কোথায়? বলছে কৈলাসে। বলে কৈলাসে গেছিলাম, সেখানে কৈলাসে বৈকুণ্ঠে চ স্বয়ং রস, কৈলাসে গেলাম সেখানেও পেলাম না, বৈকুণ্ঠে সেই সৎসঙ্গের কোনো রস আমি পেলাম না। আচ্ছা আর কোথাও? হ্যাঁ, আমি সাধুদের কাছে গেলাম। সাধুদের কাছে কি দেখলে? সাধুর পাখণ্ড নিরত সাধু, পাখণ্ড পড়ায় সাধুদের ভিতরে দেখতে থেকে মনে হয় এক, ঠিক যেমন জঙ্গল দূর থেকে লাগে খুব শান্ত, ভিতরে যেমন আরেকটা রূপ থাকে জঙ্গলের। আচ্ছা আর কি, যেমন ভাগবতম আপনারা যাবেন 12 স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোক, অনাঢ্যত্ব এব সাধুত্বে সাধুতঃ, অর্থাৎ ভণ্ডামি সাধুত্ব স্বীকার করা হয়েছে, যার ভিতরে যত ভণ্ডামি থাকবে তাকে সাধুত্ব স্বীকার করা হবে। দ্বিতীয় শ্লোকে আপনি যাবেন 6 নম্বর শ্লোক, যশ অর্থে ধর্ম সেবনম, কলিযুগে শুধুমাত্র মানযশ পাওয়ার ইচ্ছায় লোকে ধর্ম করবে। লিঙ্গম এবং আশ্রম খাতৌ, শুধুমাত্র পোশাক পরিধান অর্থাৎ গৌরী বসন পড়লেই তাকে সন্ন্যাসী ভাবে মান্য করা হবে। পাণ্ডিত্যের চাপলম তব, বাকচাতুর্য প্রদর্শন হবে সাধুত্বের মাহাত্ম্য প্রকাশ। যে যত সুন্দর বাকচাতুর্য কথা বলবে সেই হবে সবচেয়ে বড় সাধু। গেলাম মৌনী বাবার একটা গল্প আছে না, মৌনী বাবার আশ্রম একটা কাদের আশ্রম, একটা মৌনী বাবার আশ্রম, এত কোলাহল। মৌনী বাবা না যারা মৌনব্রত, সেখানে হবে প্রচণ্ড কোলাহল। একজন বলছে এত বাচ্চাদের চিল্লার চিল্লি কোথার থেকে? বলে এটা ব্রহ্মচারী বাবার আশ্রম। আচ্ছা আচ্ছা, এখানে এত ঐশ্বর্য এত অট্টালিকা, এটা কাদের? এটা ত্যাগী বাবাদের আশ্রম। ঠিক উল্টা হবে, যেমন সর্ষা দিয়ে ভূত তাড়ায়, যেমন দেখবেন আগের যুগে যে সাধু যত ত্যাগী থাকতো তাকে তত লোকে মহান বৈরাগ্য, যেমন রূপ গোস্বামী সনাতন গোস্বামী। এখন যত বৈভব থাকবে তাকে তত মহান সাধু। তপস্বী ধনবন্ত দরিদ্র গেহি কলি কৌতুক যাতনা কহি। অন্য যুগে যে যত বড় ত্যাগী যত তপস্বী তাকে বড় সাধু বলা হতো, কিন্তু এই জায়গায় যার ভিতরে যত বৈভব থাকবে তাকে বড় সাধু বলে মান্য করা হবে। তবে মনের শান্তি নেই, ক্লান্তি ভরে গেছে, যাবো কোথায়? আচ্ছা গৃহস্থদের কাছে গেছিলে? বলে হ্যাঁ। সেখানে কি দেখলে? তরুণী প্রভূতা গেহে শালক বুদ্ধ দায়কাহা কন্যা বিক্রণ লোভাত দম্পতি নাম কলাকনম বর্তম পৃচ্ছতি কপিনা গেহে। অর্থাৎ পিতামাতা কতদিন সেবা করবে? যতদিন পর্যন্ত জমি জায়গা সিন্ধুকে চাবি না দেবে ততদিন পিতামাতার সেবা হবে। আচ্ছা আমি একটা গল্প বলেছিলাম, শুকনো হাড় যদি রাস্তায় পড়ে থাকে না, ও শিয়াল কুকুর যায় যা কেউ দেখবে না, যদি মাংস থাকে তা কিছু না কিছু দেখবে। এই জন্য একদম সব কিছু দেওয়া যাবে না সন্তানদেরকে। সম্বন্ধী বা আত্মীয় নয়, সওদা অর্থাৎ ব্যবসা, আত্মীয় নয়, আত্মীয় না স্বার্থ রূপে চোখে দেখবে। ঠিক যেমন জল মাপতে লাগে দণ্ড, আপনারা দেখছেন কি না, ঠিক সেরকমই আজ আত্মীয় স্বজনকে মাপতে লাগবে স্বার্থ। ভগবানকে দেখতে হয় প্রেমরূপী চোখ দিয়ে, সাধুদেরকে দেখতে হয় শ্রদ্ধারূপী চোখ দিয়ে, আর শাস্ত্রকে দেখতে হয় জ্ঞান রূপে চোখ দিয়ে, আর আত্মীয় স্বজনকে দেখতে হবে কি দিয়ে? না, আত্মীয় স্বজনকে দেখতে হবে স্বার্থরূপে চোখ দিয়ে। সেই জন্য নারদ বলছেন, পশ্যন কলে দোষান পর্যটম বনির্মহম, এই জন্য আমি সমস্ত জায়গা ভ্রমণ করেছি, সম্পূর্ণ উল্টা দেখছি, সেই জন্য আমার মনে কোনো শান্তি নেই, ক্রান্তিকারী। তো সেই জন্য আমাদের বিশেষ করে মনে রাখা উচিত, যারা এই আধ্যাত্মিক জীবনে প্রবেশ করেছেন তাদের জন্য আজ এই নারদ মুনি যেমন তিনি কোথাও সৎসঙ্গ পেলেন না, না বৈকুণ্ঠে, না কৈলাসে, না কোথাও, আর যেখানে গেলেন সম্পূর্ণ উল্টা, সাধুদের ভিতরে আলাদা, তপস্বীদের ভিতরে আলাদা। কেন তপস্বী ধনবন্ত, আর গৃহস্থদের কাছে তরণী প্রভুতা গিয়ে শালক বুদ্ধি দেখা, যিনি নূতন স্ত্রী আসবে কিংবা বৌমা আসবে তার প্রভুতা চলবে। আর যদি কোনো বুদ্ধি কোনো যুক্তি নিতে হয়, বাবা মা কাউকে জিজ্ঞাসা করবে না, গুরুজনকে কাকে জিজ্ঞাসা করবে না, শ্বশুরবাড়িতে ফোন করবে, শালাকে জিজ্ঞাসা করবে, ও যেটা সায় দেবে, ও যেটা বুদ্ধি দেবে সেটাই। কন্যা বিক্রয় লোভাত, আগে এত টাকা দিলে আমার কন্যা বিয়ে হবে, এখন ছেলে বিক্রয়ত লোভাত, আমার ছেলে এত চাকরি পায়, এত এত সম্পত্তি দিতে হবে, তাহলে তোমার মেয়েকে বিবাহ করা হবে। দম্পতি চমকলাম কেন, আর পরিবার আত্মীয় স্বজন স্বামী স্ত্রী দুজন যেন দুটো করতাল, সারাদিন যত ধারে যায় ঠুন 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 করে বাজে। দম্পতি মানে স্বামী স্ত্রী, নাম কলাকনাম, শুধুমাত্র ঝগড়ায় চলতে থাকবে। দেখবেন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল 18 দিন, আর এই যুদ্ধ শুরু হতো সূর্য উঠলে, আর যুদ্ধ সমাপ্ত হতো সূর্য ডুবে গেলে। আমাদের একসাথে হতো, কিন্তু আমাদের এই কলিযুগে সাধু দম্পতি তাদের যুদ্ধ কখন শুরু হবে? না, তাদের যুদ্ধ হবে ঘুম থেকে ওঠা থেকে, আর যুদ্ধ শেষ হবে ঘুমানোর আগ পর্যন্ত। কুরুক্ষেত্রে রাম রাবণের যুদ্ধে 18 দিন হয়েছে, এই যুদ্ধ যে কবে শেষ হবে ভগবান ছাড়া কেউ জানে না। ওদের সূর্য উঠায় থেকে শুরু হতো আর সূর্য অস্ত বন্ধ হয়ে যেত, আর এখন এরা একটা না একটা মারা না গেলে এদের যুদ্ধ বন্ধ হবে না। ঠিক সেরকমই। আর শুধু তাই না, বর্তম পিচ্ছতি কপি না গেহে, পাশে বাবা মা আত্মীয় স্বজন কত কষ্ট সেটা দেখবে না, কি করবে, অন্য দুনিয়ার সমস্ত ঠেকা নিয়ে বসে থাকবে। সেই জন্য নারদ অত্যন্ত কষ্ট পেয়েছিলেন এবং জ্ঞান বৈরাগ্যকে পুনর্জীবন করার জন্য তিনি চতুষ্কুমারের কাছে গেছিলেন এবং তিনি সৎসঙ্গের মাধ্যমে তাদের পূর্ণ যৌবন প্রাপ্ত করেছিলেন। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।